নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর bisleson-এর আজকের এই এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। CAA নিয়ে আগের দিনের আলোচনাটা বড় হয়ে যাওয়ার কারণে আমি ভিডিওটা দুভাগে ভাগ করেছি। আজকের এটি দ্বিতীয় ভাগ। যাই হোক বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো প্লিজ সাবস্ক্রাইব my channel, এই আমার অনুরোধ। এবার নৃপেন বাবুর কাছে আমি একটা প্রশ্ন রাখছি। আপনি বলেছিলেন যে উত্তরপ্রদেশে জোর করে নাগরিকত্বের জন্য আবেদন করানো হচ্ছে, এটা কি সত্য?
উত্তরপ্রদেশে পিলভিটে গিয়েছিল আমাদের অসীম সরকার গিয়েছিলেন। ওখান থেকে ভারতীয় যে কমিশন আছে না, উনি হালদারবাবুকে চেয়ারম্যান, উনি কেন্দ্রীয় minority sorry schedule caste schedule tribe কমিশনের চেয়ারম্যান ছিলেন, উনি গিয়েছিলেন বিশেষ করে বিজেপির ভোট প্রচার করতে গিয়ে।
হুম হুম।
তো তখন আমরা এই প্রশ্নগুলো তুলেছিলাম অসীম সরকারকে। অসীম সরকার বলছে নাগরিকত্ব, এই যে আসামের ডিটেনশন ক্যাম্পগুলো আছে, বাঙালি হিন্দুদের ভোট, পিলভিটে প্রায় 2 লক্ষের বেশি বাঙালি ভোটার রয়েছে। তো সেখানে CAA লাগু হওয়ার পরে ঘরে ঘরে সব যাচ্ছে CAA। সেখানে আমি বলেছি প্রত্যেকে নাগরিকত্ব দরখাস্ত করবে, কিন্তু একটা মামলা ফাইল করে রাখো। আমি এই অ্যাডভাইসটা দিয়েছি। আর বেঙ্গলে আমি অ্যাডভাইস দিয়েছি কেউ নাগরিকত্বের জন্য দরখাস্ত করবে না, সবাই নাগরিক। কেন যে বাংলাদেশটা, আমাকে উত্তরপ্রদেশে ফোন করেছিল যে आप कहाँ के रहने वाले हैं, আমি বলি টাকা লাগে। তারপরে আবার সেকেন্ড টাইম জিজ্ঞেস করেছি कहाँ के रहने वाले हैं, अरे भाई बांग्लादेश के हैं। तो बांग्लादेश के हैं तो यहाँ की बात क्यों कर रहे हैं? अरे क्या तुम जिहादी है, बांग्लादेश को हम बांग्लादेश नहीं मानते हैं, इंडिया का पार्ट मानते हैं। तुम कहाँ का कौन सा आदमी है, तुम कौन जिला प्रभारी है? Bangladesh was a part of India, is a part of India, खाली यह नजरिया का फर्क है। तो हम यहाँ से बात नहीं करेंगे, तुम बात करेगा। तुम किसी को यहाँ के CAA में अप्लाई करवा रहे हो तो उसको कल अगर CAA cancel हो गया तो क्या करेगा? उसका नौकरी गया, उसका जायदाद गया, इतना दिन तक जो जमीन जायदाद बना तो सब जाएगा, कोई सरकारी सहायता भी नहीं मिलेगी। तो ये इसका गारंटी तुम लिखित दे दो, सरकार से लिखवाओ। অনেক বড় সব বহস হয়েছে, তো আমার সাথে কথা বলতে পারবে, আমরা অ্যাডভোকেট আর ও বিজেপির ওখানে ডিস্ট্রিক্ট প্রভারী টেভারি ছিল। তো বাঙালিকে সাথে ऐसा ऐसा हुआ है। তো বাংলার বাইরে যারা আছে সেখানে তুমি যদি নাগরিকত্বের দরখাস্ত না করো তাহলে জেলখানে পুরো দেবে বলছে, আসাম যেটা করছে। আর বেঙ্গলে ওটা আগুন জ্বলে যাবে। তো পার্টি সরকার বাঙালিকে তো বোঝে না বাঙালি কি জিনিস। একটা স্বাধীনতার আমলে যুদ্ধ দেখেছে, তারপরে নকশাল পিরিয়ড দেখেছে। ওরা ধর্মীয় কারণে পার্টি করেছে, আমরা ইজিম নিয়ে করেছি নকশাল পিরিয়ডটা, হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে প্রাণ দিয়েছে।
আমি এইটুকু আপনাকে বলবো,
আজকে যদি বাঙালি একবার জেগে যায়, এই যে মতুয়া ভাইরা যদি জেগে যায়, কালকে দিল্লি সরকার পতন হয়ে যাবে। এরা চেনে না বাঙালিকে, গুজরাট থেকে এসছে।
আপনাকে
না না না, এই গুজরাটের মালগুলো বাঙালিকে এখনো চিনতে পারেনি, আমি বলে দিলাম।
আমার প্রশ্নটা ছিল যে উত্তরপ্রদেশে কি জোর করে নাগরিকত্বের জন্য আবেদন করানো হচ্ছে?
হ্যাঁ, বাড়িতে জোর জোর করে আছে, आप भर दीजिए, क्या है, हम लोग है वो है, तो आप लोग भर दीजिए, जो भी होगा हम लोग देख लेंगे। একজন এসছে থানার থেকে বলছে, আমি তারা ফোন করলাম, এই ঘর মে কি বল করতা है। তারপরে আমি চিন্তা করে দেখলাম যে বঙ্গবাসী মহাসভা বলে আমাদের একটা সংগঠন আছে, যারা সারা 8খানা রাজ্যে আমরা করি, মেঘালয়, মণিপুর, আসাম, উত্তরাখণ্ড, উড়িষ্যা। বঙ্গবাসী মহাসভা আমাদের সঙ্গে সব কাস্টের লোকজন আছে এবং আমরা যেরকম সুব্রত চক্রবর্তী আছে, সব সময় শিডিউল কাস্টদের জন্য কথাবার্তা বলে, চাষি ডাক্তার জন্য কথাবার্তা বলেছে, শিডিউল কাস্টদের যে 15 ক্ষত্রিয় মাঝিদের ওখানে শিডিউল কাস্ট সার্টিফিকেট দেওয়া হয় না উত্তরপ্রদেশে, সব লড়াই করছে আমরা সঙ্গে। তো আমি তো এমনকি আমি বলছি এই আমি যদি মতুয়া হয়ে যাই কালকে, তো আমি অন্য কাস্টের লোক হতে পারি, কিন্তু আমি হরিচাঁদ গুরুচাঁদকে, আমি তো নাগর ভারতরত্নের জন্য আমি লিখেছি ভারত সরকারকে, হরিচাঁদ গুরুচাঁদ না থাকতে পারে সমস্ত মতুয়া আজকে মুসলিম হয়ে যেত, হলো কি না? তো হরিচাঁদ গুরুচাঁদকে কি স্বীকৃতি দিয়েছে এরা? একটা ভারতরত্ন দিতে পারে না। চৈতন্য মহাপ্রভু না বলে বাংলাদেশে সবাই হতো, তারপরে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। এদের কোন মধ্যে ঘন্টা মেনে এই সমস্ত মতুয়াদের যারা কিন্তু মুসলমান হয়ে যেতে পারতো বা হয়ে যেত, আজকে এই যে হিমন্ত, যে ঘুমন্ত বলি, ঘুমন্ত বিশ্ব শর্মা, সে এখানে এইদিকে জেহাদ আর এইদিকে তোর জেল দিয়ে দেন কেন, মাঝখানে ইসলাম। আমি বারবার ধরে আমি ভিডিও মেসেজ করে পাঠিয়েছি, হিমন্ত বাবু তোমার মতো মূর্খের ফলে।
আপনাকে আমি একটা কথা বলি, যেটা আপনি উত্তরপ্রদেশ নিয়ে বলেছেন। প্রথমত হচ্ছে সরেজমিনে তদন্ত করা দরকার। অনেক সময় কি হয়, কথাটা বুঝবেন, আপনি একটা রেশন কার্ড করতে গেলেন, আমাকে রেশন কার্ডটা করে দাও, যেটা ঘটনা হয় আপনি কিন্তু কিছুই জানেন না রেশন কার্ড কিভাবে করতে হচ্ছে, তারা সেটা করে দেয়। এবারে দেখা গেল বিরোধী দল সব জায়গায় থাকে, যখন সিএ যখন ফর্ম ফিল আপ করা হচ্ছে, ওখানকার যারা বিজেপির ওয়ার্কার তারা বাঙালি বাড়িতে গিয়ে, তারা তো জানে এই লোকটা কত সাল থেকে এখানে আছে, কথাটা ধরবেন, সবকিছু আমরা হাতে কলমে করি না। অনেক সময় দেখা যাচ্ছে আমাদেরকে তখন উনি কিছুই বুঝতে পারছেন না, ইংলিশ লেখা কিছুই বুঝতে পারছেন না, আমরা যে মোবাইলের মাধ্যমে করতে হচ্ছে কিংবা ল্যাপটপে এটাকে ফর্ম ফিল আপ করতে হবে, ওয়েবসাইট রয়েছে, সেখানে কি করা হয়, এটা করে দেওয়া হলো। কেউ অন্য দলের লোক গিয়ে বললো, এই তুই তো ভুলভাল করেছিস, তখন বলছে আমি তো কিছু করিনি ভাই, রেশন কার্ড নিয়ে আমি বলছি, ration card form fill up করতে গিয়ে এরকম ঘটনা হচ্ছে, আমি তো কিছু করিনি, ও করে দিয়েছে। ব্যাপারটা সেই রকম যদি হয়তো হবে, কখনো জোর জবরদস্তি করবে না। আর জোর জবরদস্তি করবে কেন? আমি সেই বাঙালি কি করবে যে ৭১ সালে পরে এসছেন, সেই বাঙালি কি করবে যে বাঙালি তার সে আগে এসছেন। অনেক এখানে আছে, কলকাতার অভিমুখে অনেক বসতি আছে যারা 1946 সালের পরে, আমি তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা এসছে ওখান থেকে, তারা এখানে জায়গা পেয়েছে, চাকরি পেয়েছে, সবকিছু পেয়েছে, তাদের তো দরকার নেই।
ফলে কিছু কিছু ক্ষেত্রে এটা হতে পারে, রেশনটা যেরকম ভাবে আমরা ফর্ম ফিল আপ করি তখন সেরকম ভাবে করছে। কেউ গিয়ে বলছে এইরকম সিপিএম এর লোক উত্তরপ্রদেশে আছে, তারা কি বলছে, এই তুই তো ভুলভাল করছিস, তখন সে লোকটা তো কিছুই যায় না।
না, ইউপির ব্যাপারটা আসুন, আমি ওখানে গিয়েছিলাম, আমার নিজের কথা ইউপিতে
হ্যাঁ, সেই রকমই হয়েছে কেস, কিন্তু কখনো জোর জবরদস্তি হবে না।
হাপুর, গঙ্গারামপুর, এই হাপুর ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তরপ্রদেশের ডিস্ট্রিক্ট, ওইখানে প্রায় 120টা পরিবার সরকার তাদেরকে জমি
আর যদিও বা কেউ যদি শুনুন শুভাকাঙ্ক্ষী হয়ে যদি কেউ করে যদি থাকে তাহলে সে তো নাগরিকত্ব পাবে, আগে না পেলে তখন আপনার চিৎকার চেঁচামেচি করবেন।
ডিভোটা করে দেওয়া।
যদি জোর করে যদি করেও যদি থাকে কোনো ব্যক্তি, আমি জানি এর এটা করলে সুবিধা আছে, সুতরাং সে করছে না, ও যাচ্ছে না ওখানে, আমি ওকে বলছি, আমার এরকম পরিচিত লোক আছে বাগদি টাইটেল, আরে জানা ওখানে বাগদি টাইটেল তো শিডিউল কাস্ট, একবার এইচডি অফিসে গিয়ে অ্যাপ্লাইটা কর, তুই তো পেয়ে যাবি, কিন্তু ওকে নিতেই পারছি না, ওকে নিতেই পারছি না। এইরকম তারপরে জোর জবরদস্তি যখন করা হলো, আমি জানি ওর ছেলেটা আজকে এইচএস পরে ওর সার্টিফিকেটটা কাজে লাগবে। এরকম অনেক লোক আছে, আপনি আগে দেখবেন যারা জোর জবরদস্তি করিয়েছে, যখন সেই লোকটা যখন মানে সে যখন সার্টিফিকেট পাবে না,
না দাদা, আমি বলছি না যে একদম ঘাড় ধরে করানো হচ্ছে, তো ওখানে করানো হচ্ছিল, তো আমি বারণ করেছিলাম, কিন্তু পরে চিন্তা করে দেখলাম এরা যদি অ্যাপ্লাই না করে কালকে এদের ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেওয়া হতে পারে।
হ্যাঁ
আমি বলি যে অ্যাপ্লাই করো, তারপরে মামলা একটা করে রাখতে হবে, মামলা করে রাখতে হবে।
হ্যাঁ, এইটাই আপনি যেটা বলেছেন, তার মানে CAA নিয়ে আমি আপনাকে ধন্যবাদ দিই, আপনি পুরোপুরি প্রধানমন্ত্রীর সাথে এবং বিজেপি দলের সাথে একমত যে হ্যাঁ এটা দরকার আছে।
আচ্ছা
কিছু
না, আমাকে দলে টানবেন না, আমি বিজেপি না, বিজেপির বাপ।
আমি আর একটা কোশ্চেন নৃপেনবাবুর কাছে রাখছি। আমার এখানে জন্ম, আমার সাত পুরুষের বাস এখানে। কাল যদি আমায় কেউ জিজ্ঞেস করে যে আমি ভারতের নাগরিক কিনা, আমি তাকে কি প্রমাণ দেখাবো?
সাত পুরুষের আগে আমার জমি জয়দাত, আমার বাড়ি দলিল, বা সাত পুরুষের আগে কোনো বিয়ের কার্ড, যে কোনো একটা প্রমাণ থাকলেই হবে। তো যারা এই দেশে এই মাটিতে জন্ম হয় অনেকের প্রমাণ নেই, কিছুই নেই। একটা সাধারণ পরিবারের যে মজুর তার জমি লোকের বাড়িতে মুনিশ কেটে খায়, তার কি হবে? তাকে এই সিম্প্যাথিকলি দেখতে হবে। আমার বক্তব্য হচ্ছে এটা বোধহয় হিন্দু রাষ্ট্র না ঘোষণা করে হবে না। হিন্দু মানেই হচ্ছে পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, হিন্দু একমাত্র নেপাল আর এখানে। তো ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে হবে, নাহলে পরে এই বিতর্ক যাবে না, সেটা আগে হ্যাঁ যাবে না।
না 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 না, কোন রাষ্ট্র তার সংবিধান সে তৈরি করবে। আপনি যেটা বলছেন, সঞ্চালিকা যে কথাটা বলেছেন দুটোর সাথে, যখন নাগরিকত্ব যে কথাটা বলেছেন সাত পুরুষের বসবাস এখানে, তাহলে আমি কি প্রমাণ দেবো? এটা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। সেই জন্যই সুপ্রিম কোর্ট যেটা বলেছে এনআরসি করতে হবে, যদিও সরকার এই নিয়ে পদক্ষেপ করেনি। এনআরসি মানেই তো তাকে একটা সার্টিফিকেট দেবে একবারই। কোনো যদি আমরা রেশন কার্ড করতে হয় তাহলেও কিন্তু বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে এই মায়ের রেশন কার্ড আছে কিনা জমা দাও, মায়ের নেই তো তাহলে তার মায়ের আছে কিনা একটু জমা দাও, অমুকের কাছ থেকে লিখে নিয়ে এসো, দেখতে চায়। এটাও তেমনি যে কথাটা বলেছেন, একবার সার্টিফিকেট পেলে, হ্যাঁ আজকে আমার বাড়ির দলিলটা যদি ৭১ সালের আগে হয়, যেহেতু নাগরিকত্ব আইনটা ৭১ সালে সেট করা হয়েছে, সেই জন্য তাদের ক্ষেত্রে কি হচ্ছে, চেয়েছে অবশ্যই একবারই চাইবে, বারবার করে চাইবে না। এবং তারা সবাই, আমার কাছে যদি এরকম একটা সার্টিফিকেট থাকে, ভোটার কার্ড রয়েছে, তোমার ভোটার কার্ড আছে, আর সঙ্গে সঙ্গে বার করে দেখালাম, আমি মাধ্যমিক পাস করেছি, সঙ্গে সঙ্গে বার করে দেখালাম।
আপনারই মন্ত্রী অমিত শাহ বলেছে ভোটার কার্ড, আধার কার্ড, এই কার্ড, এগুলো প্রমাণ নেই যায়।
যদি এইগুলো না, এটা নাগরিকত্ব প্রমাণের কথা বলছি না, আমি একটা এক্সাম্পল দিলাম।
হ্যাঁ বলেছে।
তেমনি ভাবে যে সঞ্চালিকা আমাদের এই চ্যানেলের সঞ্চালিকা যে প্রশ্ন করেছেন, এই ইম্পর্টেন্ট প্রশ্ন, সবাই এই প্রশ্ন থাকতে পারে, একবারই অসুবিধা হবে। যেরকম আসামে সবাই মিলে জমা দিয়েছিল এনআরসি সার্টিফিকেট পাওয়ার জন্য, রেজিস্টার্ড হওয়ার জন্য, ঠিক তদ্রূপ যদি ভারতবর্ষে এটা চালু হয়, এখনো কিন্তু সরকার সেই নিয়ে কোনো পদক্ষেপ করছে না।
এইসব নয় দাদা।
আপনি আবার ওই সিপিএমরা যেমনি বারবার করে যেটা হচ্ছে না সেটাকে নিয়েই বলছে। সুতরাং আমি বারবার বলছি, এখন কিন্তু কোনো ধরনের কোনো পদক্ষেপ নেই। যদি কখনো সুপ্রিম কোর্ট থেকে অর্ডার দেয়, আসামে যেরকম ভাবে সবাইকে জমা দিতে হয়েছে আর তাদেরকে জমা দিতে হবে না, ঠিক সেই রকম ভাবে সেটাও হতে পারে।
আমি একটা কথা বলি ফাইনালি, যেটা হচ্ছে মোদিজি করেছেন কি, এটাকে ইংলিশে এটা বলে put the cart before the horse, ঘোড়ার আগেই চাকাগুলো বসিয়ে, গাড়ি বসিয়ে দিয়ে, ঘোড়ার পিছনে গাড়ি আগে, মানে পরের কাজটা আগে করে ফেলেছে আগে। এইবারে আমি আশা করবো মোদিকে 400 পার করবে।
না, পরের কাজটা আগে করেনি, পরের কাজটা আগে করেনি, এইটাই আপনার ভুল ধারণা।
এই না না না, আগে হিন্দু রাষ্ট্র, তারপরে
না না, পরের কাজটা আগে করেনি। যদি সেটা করতো তাহলে এনআরসি সব জায়গায় সে চালু করতেন, তিনি কিন্তু করেননি।
আপনি দাদা,
কারণ জানে, একটা কারণেই, যদি এনআরসি সব জায়গায় চালু করা হয় তাহলে অসুবিধাটা কি কোথায় হবে, এনআরসিতে যে আসামে যে গাইডলাইন দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে 1971 সাল গাইডলাইন ধরেছে, তাহলে অনেক বাঙালি হিন্দু যারা উৎপীড়নের ফলে অনেক শিখ পাকিস্তান থেকে এসেছে ৭১ সালের পরে, তাহলে তারা কিন্তু
এইটা এক ধরনের মানে ত্রঞ্চকতা।
হ্যাঁ
Bangladesh, Pakistan, whatever it is was part of India, ওইটাকে আমি মোদিজিকে বলবো আগে অ্যানেক্স করে নাও, তারপরে ওখানকার যত হিন্দু আছে তাদের নাগরিকত্ব ডিক্লেয়ার করে দাও। বাংলাদেশে সবাইকে ওভারসিজ সিটিজেন অফ ইন্ডিয়া, যাকে বলে ওসিআই, ডুয়েল কার্ড দিয়ে দাও, বা তুমি হিন্দু রাষ্ট্র ঘোষণা করে দাও। কারণ পৃথিবীতে 56টা মুসলিম কান্ট্রি আছে, দাঁড়ান এক সেকেন্ড আমাকে বলতে দিন, 56টা ইসলামিক কান্ট্রি আছে, তাদের দেশের রিলিজন হচ্ছে ইসলাম।
ডুয়েল কার্ড কাকে দেবে বলে?
পৃথিবীতে 38টা খ্রিস্টান কান্ট্রি আছে, তাদের রিলিজিয়ন হচ্ছে স্টেট রিলিজিয়ন। তো একটা হিন্দু কান্ট্রি নেই, তুমি ঘোষণা করে দাও, ঠিক আছে। আমি এখন বলছি মোদিকে এবারে 400 পার করে দিন, আমরা দেখি নরেন্দ্র মোদী কি করে, হিন্দু রাষ্ট্র ডিক্লেয়ার করে দাও, আমাদের আর ডবল নাগরিকের দরকার নেই। হিন্দু মানেই they are Indian, because there is no Hindu country in the world except India and Nepal. নেপালও বোধহয় এখন হিন্দু কান্ট্রি নেই নেপালের।
নেই নেই।
তাহলে পরে আমি এটা ডিক্লেয়ার করছি, এইটা হচ্ছে আগের কাজটা, সেটার জন্য ওয়েট করে আছে, হয়তো সংখ্যাগরিষ্ঠতা নেই বলে অন্তত ম্যানিফেস্টো বলে দিক যে এবার 400 পার।
ধন্যবাদ আপনাকে, মোদিজি নিয়ে এত সুন্দর একটা চিন্তা ভাবনা করছেন, কিন্তু মোদিজি কিন্তু যেটা হলো কি, আপনার প্রত্যাশা থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বিজেপির কোনো প্রত্যাশা নেই যে এটাকে হিন্দু রাষ্ট্র করতে হবে, কোনো ম্যানিফেস্টোতে কিন্তু লেখা নেই, সেটা পরের ব্যাপার। কিন্তু বিজেপি যে কাজটা করছে সেটাকে আপনি সাধুবাদ জানাচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ।
যা বাবা, আমার হাসিটা কিন্তু যা বাবা দিয়ে হয়ে যাবে, কেননা ওই ঘুরে ফিরেই আমাকে বিজেপি সাপোর্ট।
তা ঠিকই তো। হ্যাঁ।
আপনাদের এই মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই এপিসোড এই পর্যন্তই। দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।